আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট।
আপনার নাম কি?
রেশমি।
ও, তো আগে প্রতিবেদন করছিলেন কোনো সময়?
না, আমি কখনো প্রতিবেদনে আসি নাই, প্রথম।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে, মা আছে, বাবা মারা গেছে।
ও, তো আপনার বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
ও, কাজকর্ম কিছু করেন নাকি না?
হ্যাঁ, একটা সেলাই মেশিন এর দোকানে কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক আপনার এই কষ্টের জীবনের পাশে দাঁড়াইতে চায় এবং কি আপনাকে জীবন সঙ্গিনী বানাইতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আমি একজন ভালো মনের মানুষের জন্য আসছি, যে আমাকে সবসময় মিথ্যা আশ্বাস দেবে না, ভালোবাসা দেবে, এরকম একজন মনের মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো। সে বিয়ে করলেও সমস্যা নাই, সে একটু বয়স্ক লোক হোক তাও সমস্যা নাই, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, খারাপ কথা বলতে পারবে না, এরকম একজন মানুষ হলে বিয়ে শাদী করবো।
ও, বুঝতে পারলাম। তো আপু, ওই যে যে নাম্বারটা দিচ্ছেন ওইটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি, এটা আমার পার্সোনাল নাম্বার, আমার নাম্বার একটাই।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।